আগামী জুলাই থেকে শুরু হবে লঙ্কা প্রিমিয়ার লিগ Lpl. শ্রীলঙ্কার জমজমাট লিগটি শুরু হওয়ার আগেই অনুষ্ঠিত হচ্ছে নিলাম, যেখানে মুস্তাফিজের পর দল পেয়েছে গতি তারকা Taskin ahmed. আসন্ন এলপিএলে তাসকিনকে দেখা যাবে কলম্বো স্ট্রাইকার্সের জার্সিতে। ফ্র্যাঞ্চাইজিটি তাকে ভিত্তিমূল্য $50,000 দলে ভিড়িয়েছে। এলপিএলে তাসকিন দল পেলেও অবিকৃত রয়ে গেছে বাকি দুই টাইগার উইকেটরক্ষক ব্যাটার লিটন দাস এবং মুশফিকুর রহিম। বিরতির আগে ভিত্তিমূল্য $50,000 নিলামে ওঠে মুশফিকের নাম, কিন্তু অভিজ্ঞ এই ক্রিকেটারের প্রতি আগ্রহ দেখায়নি ফ্র্যাঞ্চাইজিগুলো। অপরদিকে এলপিএলে এবারের নিলামে প্রথম বাংলাদেশ হিসেবে নাম উঠেছিল লিটনের। তার ভিত্তিমূল্য ছিল $30,000, কিন্তু তার প্রতি কোনো আগ্রহ ছিল না লিগে অংশ নেওয়া ফ্র্যাঞ্চাইজিগুলো। এর আগে একাধিকবার আইপিএল সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার সুযোগ এসেছিল তাসকিনের, বিশেষ করে আইপিএলে, কিন্তু বোর্ডের ছাড়পত্র না পাওয়ার কারণে খেলা হয়নি সেই লিগ। যদিও জিম্বাবুয়ের টি-10 টুর্নামেন্ট খেলেছিল তাসকিন, সেবার বল হাতে আগুন ঝরিয়েছিল এই টাইগার পেসার। তবে এবার বিসিবি তাকে ছাড়পত্র দেবে কিনা Lpl খেলতে, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, তাসকিনকে এলপিএলে দেখতে কে কে মুখিয়ে আছেন জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মতামত।